আসসালামু আলাইকুম আমার প্রাণ প্রিয় কলিজার ভাই বোন বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, ব্লগ। আজকে আমরা সকালবেলা ছুটির দিন, শনিবারই দিন। আসলে আমরা এই পুরা গত এক সপ্তাহ শেষ হয়ে গেছে ছুটি, আজকে আবার নতুন সপ্তাহ শুরু হয়েছে। আমরা সামারের দুই সপ্তাহ ছুটি পেলাম, আর আমরা এখন বের হলাম একটু খেলাধুলা করতে আমাদের রুমমেট সবাইকে নিয়ে। তাই এখন এই ফুলগুলো দেখাবো। একটি একটি পাহাড়ি এলাকা বললেই হয়, একটা গ্রাম্য দৃশ্য। এই যেন আমার সামনে পিছনে আপনারা দেখতে আছেন। যে বা যারা আমার এই ভিডিওটা দেখছেন একটু লাইক শেয়ার কমেন্ট করে একটু সাথে থাকবেন। যারা চ্যানেল থেকে দেখবেন তারা একটু সাবস্ক্রাইবার করবেন। আর এই যেন দেখা যাচ্ছে, আমি আপনাদের আমার পিছনের দৃশ্যগুলো দেখাচ্ছি আর আমার সামনের দৃশ্যগুলো দেখাচ্ছি। আর এই ফুলগুলো বাংলাদেশে এই ফুলগুলো দিয়ে আসলে মূলত ঝাড়ু বানায় এই যেন। আর এই দেশে এগুলোর কোনো মূল্যই নেই। এই যেন জঙ্গল, আর কি সুন্দর এই ফুলগুলোর নাম কি, ঝাড়ু বানায় এই ফুলগুলোর নাম কি কেউ জানলে জানাবেন। আর এখন আমরা ধীরে ধীরে দেখাবো আমার এই আমরা যেখানে যাচ্ছি ফুটবল খেলার মাঠ। এখানে বিশাল ফুটবল খেলার মাঠ, এই যে সেই ফুটবল খেলার বিশাল মাঠ। আর মাঠের আশেপাশে আছে ড্রেস রুম আছে, বাথরুম আছে, সবই আছে, বসার গ্যালারি আছে। তো এখানে একটা হেলিকপ্টার নামার একটা বিমান ঘাঁটি আছে। এই যে আর কত সুন্দর সুন্দর এদিকে ফুল, একটা বিমান ঘাঁটি আছে। এখানে ব্যারিকেড দেওয়া আছে, সাধারণ গাড়ি এখানে ঢুকতে পারে না বিশেষ কারণ ছাড়া। আর এখানে আসলে হেলিকপ্টার নামে, আর আমরা এটারে আমরা টিকিট টিকিট খেলার মাঠ বানাই ফেলছি। তাই এখন আমাদের রুমমেট যারা আইছে, অনেকজনই আইছে, তো তারা আসলে সবাই মিলে এখন একটু এনজয় করব। আর দেখতে থাকুন, দেখতে দেখতে আপনাদের স্বপ্নের রোমানিয়া যারা যারা আসার ইচ্ছে আছে তারা লাইক কমেন্ট করে আপনারা মূল্যবান জিনিস জানতে পারবেন, শুনতে পারবেন। রোমানিয়া সম্পর্কে আপনারা জানার আছে, বোঝার আছে, বুঝতে পারেন, জানতে পারেন। সবাই সঙ্গে থাকবেন, কাছে থাকবেন। ধন্যবাদ আপনাকে।